বেলকনিতে বসে আছি আমি। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। কলটি রিসিভ করতেই কলের ওই পাশ থেকে কান্নার আওয়াজ ভেসে আসলো। মেয়েটি কান্না করছে কেন বুঝতে পারছি না। আমি ভয়ে ভয়ে বললাম, কি হয়েছে তোমার? ওই কান্না করছো কেন? সে কিছুই বলছে না, শুধু কান্না করে যাচ্ছে। ওই পাগলি, কান্না করো না প্লিজ। কি হয়েছে আমাকে বলো, তোমাকে কি কেউ কিছু বলেছে?
না।
তাহলে কি হয়েছে, বাচ্চাদের মতো কান্না কেন করছো?
আমার বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করেছে।
মানে কি বলছো তুমি?
আমি এখন কি করব রকি? আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কান্না করো না প্লিজ, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। তুমি বাড়িতে বারণ করো যে তুমি এখন বিয়ে করবে না।
আমি তাদেরকে কত করে বলেছি যে আমি এখন বিয়ে করব না, কিন্তু আমার কথা কেউ শুনছে না।
আচ্ছা, আমি তোমার বাড়ির লোকের সঙ্গে কথা বলবো।
না রকি, তাদেরকে বলে কোনো লাভ হবে না। তুমি যদি তাদেরকে বলো তাহলে হয়তো আরো তাড়াতাড়ি আমার বিয়েটা দিয়ে দেবে। আচ্ছা রকি, চলো না আমরা পালিয়ে যাই অনেক দূরে।
তুমি কি পাগল হয়েছ? তোমার বাবা মা তোমাকে কতটা ভালোবাসে, তোমাকে তারা বড় করে তুলেছে। তাদের ভালোবাসার কাছে আমার ভালোবাসা কিছুই না। তাই প্লিজ তোমার বাবা মাকে ধোকা দিও না, তারা খুব কষ্ট পাবে, তারা সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবে না। তাই প্লিজ তুমি কষ্ট দিও না তোমার বাবা মাকে, তুমি বিয়েটা করে নাও। এই কথাগুলো বলা শেষ হতেই ছেলেটি অঝরে কান্না করতে থাকলো। এইভাবে শেষ হয়ে যায় হাজারো ভালোবাসা। সারা বিশ্ব রাজি থাকলেও পরিবারের মানুষ যদি রাজি না থাকে তাহলে এইভাবেই সারাটা জীবন কান্না করতে হয় ভালোবাসার মানুষগুলিকে। তো বন্ধুরা, ভালোবাসার আগে নিজের কেরিয়ারকে তৈরি করে রাখবেন। 2 নাম্বার, পরিবারকে রাজি রাখবেন। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এরকম গল্প শুনতে জান তুমি কার 7029 আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলবেন না যেন। আর অবশ্যই জানাবেন কার কার জীবনে এমন ঘটেছে। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।